আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। And welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকের এই ম্যাচে কিন্তু তোমরা দেখবা কিভাবে গাইস আমরা র্যাঙ্ক পুশের সময় হাগলু টিপস কাটায় অনেকগুলো কিল করে ফেলি, মানে এক জায়গায় দাঁড়ায় কিন্তু গাইস আমরা 10টার উপর কিল কিন্তু পাওয়া যায়। তো ওইটা জানার জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে হবে। তো ভাই তো এইখানে কিন্তু গাইস নামার সঙ্গে সঙ্গে আমরা একটা স্কোয়াড ওয়াইপ আউট করার পর কিন্তু আরেকটা স্কোয়াড চলে আসে, আর স্কোয়াডের একটা প্লেয়ারের কিন্তু গাইস আমি এইখানে ডাউন দিয়ে দিই, আর টিমের সাথে থাকে কিন্তু গাইস এই স্কোয়াডটাও আমরা দুইটা প্লেয়ার মারতে সক্ষম হই। তো বাকি দুইজন কিন্তু এখানে সাহস করে আসতে পারে নাই। আর এখান থেকে কিন্তু গাইস মেডিকিট মেরে আবার সামনের দিকে চলে যাবো। আর এইখানে কিন্তু গাইস আমরা এই ইয়ের দিকে কাতালস্তিয়া মানে কুষ্টিয়ার দিকে চলে আসলাম। আর এখানে আসার পরে একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিয়ে ডাউন দিয়ে দিলাম। আর আমার টিমমেটরা এতক্ষণ ধরে গুতাগুতি করতেছে, আমি দূর থেকে কিন্তু কিলটা নিয়ে নিছি। তো ভাই আজকে কিন্তু ভিডিওতে কোনো রকম হাইলাইট দেই নাই, কারণ ভাই হাইলাইট যদি দিতাম ভিডিও কিন্তু 10 মিনিটের হইতো। আর আমার যেহেতু গাইস শরীর খারাপ, তাই কিন্তু এতক্ষণ ভয়েস দেওয়া সম্ভব না, যার কারণে কিন্তু গাইস আমি হাইলাইট জায়গাটা দেই নাই। তো আমি অনেক অনেক বেশি দুঃখিত। আমি নেক্সট টাইম থেকে কিন্তু গাইস হাইলাইট জায়গাটা দিব, আর আমি জানি যে হাইলাইট জায়গাটা দিলে কিন্তু তোমরা অনেক বেশি পছন্দ করো। তো এইখানে কিন্তু গাইস এই যে কিলটা কিন্তু ক্লিয়ার হইতেছে না, এই যে চলো ক্লিয়ার হয়ে গেছে, আবার সামনের দিকে চলে যাই। আর এইখানে চলে আসার পরে কিন্তু গাইস ওই যে এল শেপের উপর একটা প্লেয়ার আচ্ছা, ও মাই গড হক শট।
হ্যাকার।
আচ্ছা চলো গাইস ওকে কিন্তু এখন ক্লিয়ারটা দিয়ে আবার সামনের দিকে চলে যাবো। আর এখন থেকে কিন্তু হবে guys main video tips and tricks. আর এইখানে আসার পরে কিন্তু গাইস এই যে ফ্যাক্টরি ছাদের উপরে একটা প্লেয়ার আছে, আর এই প্লেয়ারটা কিন্তু গাইস আমার মাকড়সা দিয়ে আটকায় দেয়। আর গাইস আমি ওর ফুল ড্যামেজ দিছি, আর আমার টিমমেট বাইক কিলটা নেওয়ার জন্য কি করতেছে ও যাতা দিয়ে ছায় না। ফাইনালি কিন্তু গাইস এই কিলটা আমি পেয়ে গেছি। তো এখানে কিন্তু এই প্লেয়ারটার আমি ক্লিয়ার দেওয়ার পর ওর কাছ থেকে কি পাই ভাই, SBDY, বাংলাদেশের সেরা গান গাইস। এই গানটা না নিলে কিন্তু হইতোই না। আর গাইস তোমার কাছে SBDY আছে মানেই কিন্তু গাইস তোমার পকেটে 10টা কিল, ঠিক আছে? তো গাইস SBDY কিন্তু সবার বাপ, মানে সব গানের বাপ বলতে পারো, কারণ ভাই এত মারাত্মক গান ভাই আমি আগে কোনো সময় দেখি নাই। ওই যে চলো গাইস একটা প্ল্যান নামছে, চলো গাইস এটা কিন্তু মারা দিছি। আর গাইস SBDY আর MP40 যদি হাতে থাকে, আর MP40 যদি মোটামুটি একটা মানে থাকে আর কি স্কিন, তাহলে কিন্তু গাইস ওই ম্যাচে তোমার 10 কিলের নিচে কেউ করাইতে পারবো না। তো এইখানে কিন্তু গাইস আমি প্লেয়ারটার ফুল ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা পাই যাই। আর তোমরা আগের ভিডিওতে দেখছিলা যে SBD পাওয়ার পরে কিন্তু গাইস আমি অনেকগুলো কিল করছিলাম, 10টার উপরে কিল করছিলাম। আর এই ম্যাচেও যেহেতু আমি SBD পাইছি ভাই 10টার উপরেই ইনশাল্লাহ কিল হবে। তো রাশটা দিছিলাম কিন্তু আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নিছে, যদিও এটা ওই হালাল ড্যামেজ দিয়ে নিছে, সমস্যা নাই। আর ভাই আমি মনে হয় আকাশেই না 5টা 6টার উপর কিল পাওয়া যায়, তো কিভাবে পাইছিলাম ওইটা দেখার জন্য কিন্তু গাইস ভিডিওতে চোখ রাখো।
তো এখন কিন্তু গাইস দুজন দুজনের ট্রিটমেন্ট করে দিলাম। আর র্যাঙ্ক পুশের সময় কিন্তু গাইস ট্রিটমেন্ট প্লাসটা অনেক বেশি জরুরি। ওই যে চলো গাইস আকাশে প্লেয়ার, ও মাই গড ভাই কি বলতাম ভাই, 80-র নিচে ড্যামেজই নেই, <coughs> 47 ড্যামেজ। যাক ওর কাছে মনে হয় গাইস ইপিটিপি ক্যারেক্টার মনে আসিল, শিল ক্যারেক্টার, তো এটা বিষয় না। ওই যে চলো আরেকটা প্লেয়ার কিন্তু নামতেছে, ওই ভাবতেছে মারা দিব। চলো চান্দু, এখানে কিন্তু গাইস ওরা অনলি বডি শট দিয়ে ডাউন দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু গাইস ওকে ক্লিয়ারটাও দিয়ে দিলাম। আর গাইস এখন তো কিল পাওয়া মাত্র শুরু, আর কিল কিন্তু গাইস সামনে আরো অনেক হবে। আর আকাশে কিন্তু কিল করবো গাইস, এখন দেখবা ধাপের ধাপ কিল হইব। ওই যে চলো গাইস আকাশ থেকে কিন্তু প্লেয়ার নামতেছে, চলো একটা ফুল ড্যামেজ। আর এই যে যদি ওকে এম না পাও তাহলে কিন্তু গাইস জুমিং জুম আউট করে মারবা। আর জুমিং জুম আউট করে কিন্তু আগে আমরা ওল্ড প্লেয়াররা খেলতাম, বর্তমানে আর আমি খেলি না। যদি গাইস মানে যেরকম সিস্টেমে মারা লাগে ওইরকম সিস্টেমে কিন্তু মারি। তো এইখানে আরেকটারে 95 ড্যামেজ দিছিলাম গাইস, ওই নিচে পড়ে গেছে। আর গাইস আমার শরীরটা ভালো হলে কিন্তু ইনশাল্লাহ আবার ভালো ভালো ভিডিও পাইবা। তো চলো গাইস আকাশে আরেকটা প্লেয়ার কিন্তু চলে আসছে, আর ওরও কিন্তু গাইস ওই যে এটা মানে ওই প্লেয়ারটাই। চলো গাইস ওর কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি। আর ভাই ডাউন খারে ভাই, চলো গাইস ফাইনাল কিন্তু ওরে ডাউনটা দিয়ে দিছি। আর 12টা কিল, আর ওই ক্লিয়ার হলে কিন্তু গাইস 13টা কিল হইব। আচ্ছা চলো গাইস 13টা কিল কিন্তু হয়ে গেছে। আর অনেকক্ষণ পরে কিন্তু গাইস আমি এইখানে চলে এসে দেখছো ভাই 100-র উপরে ড্যামেজ ভাই, SBDY আসলে একটা মারাত্মক গান। তো এখানে কিন্তু গাইস আমার 14টা কিল হয়ে গেছে। বাম দিকে একটা প্লেয়ার দেখে ওটাকে মারতে পারি কি নাকি। আর এখানে কিন্তু গাইস ওর ওয়ালের ভিতর দিয়ে কিছু লাগতেছিল না, তো একটা 95 লাগছে। আর ভাই এটাতে কিন্তু ওই ডাউন খেয়ে গেছে জুনের ভিতর ড্যামেজ খায়া। তো ওই ক্লিয়ার হলে কিন্তু গাইস 15 কিলো। ওই যে চলো গাইস আরেকটা কিন্তু ওখানে যাইতেছে, ওখান প্লেয়ারটারে কিন্তু গাইস ড্যামেজ দিছিলাম। আরে ভাই ও আমাকে একটা শট লাগাই দিছে ভাই, আমার 50 হেলথ এসে পড়ছে। তো চলো হিলটা করে নেই। আর এইখানে কিন্তু গাইস এই দেখো গাড়ির নির্যাতনের কারণে কিন্তু গাইস এই ম্যাচটা বুইয়া যাইবো যাইবো এরকম একটা অবস্থা কিন্তু হয়ে যায়। তো গাইস এইখানে কিন্তু কোনো রকম সমস্যা নেই। আর দেখি এখানে, আর ভাই পিছন থেকে মাকড়সা মারছে ভাই, মাকড়সা মারার পরে গাইস মনসা টাকা এসে পড়তেছে ভাই, কি একটা নির্যাতনের শিকার ভাই, মনসা টাকায় ডাকা মেরে দিছে ভাই সাপ। একদিক দিয়ে মাকড়সা যারা, একদিক দিয়ে মশা, আরে মশা থাকলে ভাই আমার বন্ধুর কাছে এখানে ওরিয়ন আছে দিকে বেঁচে যেতেছে, আমি বাসমু কেমনে রে ভাই। এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটার আমি ফুল ড্যামেজ দিয়ে, আর ওরও কিন্তু গাইস ঠেলা দিয়ে কিলটা নিয়ে নেয়, আর আমিও কিন্তু এখানে পড়ে যাই। আর এই মশা টাকটার জন্য কিন্তু গাইস আমার জয় বাংলা হয়ে যায়। আচ্ছা সমস্যা নাই গাইস, আমি কিন্তু কোনোরকম চিন্তাই করতেছি না, কারণ এইখানে কিন্তু বাচ্চা লইছে আমার বন্ধু আব্দুল্লাহ, যে কিন্তু গাইস মারাত্মক গেম প্লে দেয়। আর ওর গেম প্লে দেখলেই গাইস তোমরা বুঝতে পারবে। এখানে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড সিচুয়েশনে কি গাইস ওই ম্যাচটা বুইয়া করতে পারবো কিনা ওইটাই কিন্তু গাইস আজকে আমরা দেখবো। তো এইখানে কিন্তু গাইস দেখতে পারতাছো যে কঠিন লেভেলে কিন্তু মুভমেন্ট দিতেছে, মানে ভাই নর্মাল মুভমেন্টই, তো একটু চাপা তো সারাই লাগে। তো এখানে কিন্তু গাইস কিন্তু কিছুটা ল্যান্ডম্যান পাইতে দিছে, আর পিছন দিক দিয়ে যাইতেছে। আর এখান দিয়ে কিন্তু গাইস আমরা দেখবো যে ওই কি ম্যাচটা বুইয়া করতে পারে কিনা। তো আমার বন্ধুরা কিন্তু গাইস 10টা কিল হয়ে গেছে, তার মানে বুঝতে পারতেছো। আর এই ম্যাচে কিন্তু গাইস আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমরা সবাই মিলে কিন্তু গাইস 39টা কিল করি, যেটা কিন্তু গাইস অনেক ভালো, মানে গ্র্যান্ডমাস্টার লবিতে ভাই এইটাই ভাই অনেক কিছু আমাদের ফোন প্লেয়ারদের জন্য আর কি। তো এখানে কিন্তু মশলাটা একটা আসছিল, আবার ব্যাক নিয়ে নিচ্ছে, আবার সামনের দিকে যাইতেছে, ওই ভাই ওরিয়নটা অ্যাক্টিভ রাখছে।
যার কারণে কিন্তু গাইস ওর কাছে মশাটা আসলে হয় কিন্তু ওরিয়নটা মাইরা দেয়। তো এইটাই। আচ্ছা দেখি, আর এইখানে কিন্তু গাইস ওর সোলো ভার্সেস 3 সিচুয়েশন। আর এইখানে কিন্তু গাইস ও একটা প্লেয়ার ফুল ড্যামেজ দেয়। আর এইখানে কিন্তু এই প্লেয়ারটাকে অন্য একটা প্লেয়ার ডাউন দিয়ে দেয়। আর ওই কিন্তু এইখানে গাইস দেখো ওয়াল টল মাইরে এই কিলটা নেওয়ার জন্য চলে আসে। আর ফাইনালি কিন্তু গাইস ওই কিলটা চুরি করতে সক্ষম হয়। আর ওইদিকে কিন্তু গাইস মশাটাকে মেবি দুইটা প্লেয়ার আর একটা প্লেয়ার মেবি সামনে নাকি, ও মশাটাকে ভাই দুইটা প্লেয়ার উঠে গেছে। আর ওই কিন্তু একা। আর ও গাইস ওই স্পিড অবস্থা খুবই খারাপ। আর এখানে ওই বুদ্ধি করে কিন্তু গাইস ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর আসলে গান স্কিন ভালো, আর যদি একটা ভালো মোবাইল থাকে গাইস সবারই কিন্তু গেম প্লে মোটামুটি থাকে। তো এইটাই, আমার কিন্তু গাইস কোনো রকম গান স্কিন নাই, মানে একেবারে নর্মাল সিম্পল যেগুলো গাইস ফ্রিতে পাওয়া ওই গান স্কিনগুলো দিয়ে কিন্তু গাইস তোমাদের ভাই কিন্তু ওরা জ্ঞান মাস্টার পুশ দিতেছে। মানে গাইস পুশ ইদানিং বন্ধ হয়ে যাবো যেহেতু গাইস আমার শরীরটা খুবই খারাপ। তো এইখানে কিন্তু গাইস আব্দুল্লাহ 12 কিল করার পরে শেষ প্লেয়ারটার মাইরে কিন্তু গাইস ম্যাচটা বুইয়া করে ফেলে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.